পিরিতে বাহানাইলা রে বন্ধু পিরিতে মজাইলারে রে বন্ধু মো প্রেম জাল আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু লাগায়ো না গায় পিরিতে বাহানাইলা রে বন্ধু পিরিতে মজাইলা রে বন্ধু মো প্রেম জাল আউলা প্রেমে রে বাতাস লাগাইও না গাই রে বন্ধু লাগাইও না গাই বুকে জড়াইয়া সুখেরিমাটা গলায় দাও না পরাইয়া মনে ফোন জালাই যা না তুমি দূরে পালাইয়া রে বন্ধু দূরে পালাইয়া পাকুলোবা নাইলা রে বন্ধু দিবা নাবা নাইলা রে বন্ধু দরাদ আউলাপে মেরে বাউলা বাতাস লাগাইও না গায় রে বন্ধু লাগাইও না গায় হে আউলা প্রেমের বাউলা বাতাস লাগাইও না গায় রে বন্ধু লাগাইও না গায় একবার দেখলে তো মারে এক পলকে যাই রে ভাইসা সুখের জোয়ারে এমন কাঞ্চা বয়সে এই প্রাণমন মন হয় তোমার বন্ধু তোমার পরশে অন্তর কাহারিলা রে বন্ধু প্রাণেতে মারিলা রে বন্ধু বাঁচাও নাই আমায় প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় Ribuntu, laga, you Ey, yawla premi la ba, tashila, ga, you nagai. Ribuntu,